আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে যে রাজনীতির মেরুকরণ বা সমীকরণ বা এই মুহূর্তে রাজনীতির যে সকল আলোচনা সমালোচনা রয়েছে, সেই আলোচনা এবং সমালোচনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমালোচনা হলো যে জামায়াত ইসলামের সঙ্গে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, অর্থাৎ চরমোনাই পীর সাহেবের যে রাজনৈতিক দল, তাদের যে জোট হওয়ার কথা ছিল সেই জোটটি হয়নি। এটি ভেঙে গেছে আপাত দৃষ্টিতে এবং এখান থেকে চরমোনাইয়ের পীর সাহেব তার দলবল সহ বের হয়ে গেছেন। বের হওয়ার পর অনেকে বলার চেষ্টা করছেন যে তাকে বের করে দেওয়া হয়েছে। তো উত্তরে তিনি বলেছেন যে আমাদেরকে বের করে দেয় এমন সাধ্য কার আছে, আমরা বের করে দিয়েছি তাদেরকে। এই গেল এক। দুই নম্বর হলো, তারা বের হওয়ার পরেও জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের জন্য এখন আমাদের দরজা খোলা রয়েছে। তো সেক্ষেত্রে চরমোনাই পীর সাহেবদের বক্তব্য হলো যে দরজা খোলা রয়েছে মানে কি, আমরা কি জামাতের ঘরের মধ্যে জামাতের দরজা দিয়ে ঢুকবো, এতটা কি দায় পড়েছি আমরা, এই ধরনের কথাবার্তা। এখন এই যে জামাত এবং চরমোনাই পীর সাহেবের মধ্যে যে বিচ্ছেদ হলো, এটাকে আকর্ষণীয় করার জন্য আমি তালাক শব্দটি ব্যবহার করেছি। তালাক শব্দের অর্থ পরিত্যাগ করা। আমাদের দেশে তালাক যে আরবি শব্দটি, এটিকে সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু আরবি ব্যাকরণ অনুযায়ী আপনি যখনই কোনো কিছু পরিত্যাগ করবেন, কোনো কিছুর সঙ্গ এবং সংস্রব পরিত্যাগ করবেন, তখন সেটিকে তালাক বলা হয়। তো এক্ষেত্রে তালাক শব্দটি হলো যে দুটো রাজনৈতিক দল এবং দুটো ইসলামপন্থী রাজনৈতিক দল, তাদের মধ্যে যে তাহজিব এবং তমদ্দুন রয়েছে, অর্থাৎ সংস্কৃতি রয়েছে, চিন্তা এবং চেতনা রয়েছে, কর্ম রয়েছে, আচার এবং আচরণ রয়েছে, পোশাক পরিচ্ছদ রয়েছে, হাল এবং সুরত রয়েছে। এক্ষেত্রে হয় কি, এদের সঙ্গে যদি একটা সম্মিলন হতো, মিলন হতো, সেটা অনেক অনেক সুন্দর হতো। তারা উভয় দাড়ি রাখেন, উভয় টুপি পরেন, উভয়ই আল্লাহ রাসূলের কথাবার্তা বলেন, উভয়ই পাজামি পাঞ্জামা পরেন, পাজামি মানে পাজামা পাঞ্জাবি পরেন, কোরআন হাদিস নিয়ে কথাবার্তা বলেন এবং মানুষের সঙ্গে আধ্যাত্মিকতা একটা সম্পর্ক তৈরি করে দুনিয়া এবং আখিরাত একত্র করার যে রাজনীতি, সেই রাজনীতি তারা কায়েম করতে চান। তো সেক্ষেত্রে যখন এই দুটো রাজনৈতিক দল একত্র হলো, তার সঙ্গে আবার ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের বাইরে গিয়ে খেলাফত মজলিস, তারপর হেফাজতের যে অন্যান্য যে অংশগুলো, তারা যখন একত্র হলো, সবাই ধরে নিল যে এবার ইসলামপন্থীদের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে এবং সেই জাগরণটি যদি সত্যিকার অর্থে কাজে লাগানো যায় তাহলে তারা হয়তো ক্ষমতায় চলে আসবে। তো এই ক্ষমতায় চলে আসার ফলে কি হলো, এই জোটকে নিয়ে সবারই ভয় ছিল এবং আমাদের দেশে যে ভোটের যে সমীকরণ রয়েছে সেই সমীকরণে কখনো কখনো 2000, 3000, 4000 ভোটে অনেকে পরাজিত হন। কোনো কোনো সিটে 10,000, 20,000, কোনো কোনো সিটে 50,000 ভোটের একটা সমীকরণ হলে সেখানে ভোটের ফলাফল পাল্টে যায়। বিএনপি বিপুল ভোটে, সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করে এরকম সিটের সংখ্যা 50টির বেশি নয়। আবার আওয়ামী লীগও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একেবারে নিরঙ্কুশভাবে বিজয় লাভ করতে পারে এরকম ভোটের যে নির্বাচনী এলাকা, এটি 50টির বেশি নয়। বাকি যে জায়গাগুলো সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়। এমনকি কোনো একটি পরিবারের যদি 500 ভোট থাকে, সেই 500 ভোটও নির্বাচনের ময়দানে ক্ষেত্র বিশেষে ওই সংসদীয় আসনের ফলাফল বদলে দিতে পারে। জামাতের সারা বাংলাদেশে ছড়ানো ছিটানো ভোট রয়েছে, কোথাও খুব বেশি, কোথাও খুব কম। একইভাবে চরমোনাইয়েরও সারা বাংলাদেশে ছড়ানো ছিটানো ভোট রয়েছে। আমাদের দক্ষিণ অঞ্চলের প্রায় সবগুলো জেলাতেই চরমোনাই পীর সাহেবদের ভোট আছে। 10,000 থেকে 30,000 পর্যন্ত প্রতিটি সংসদীয় আসনে তাদের ভোট আছে। এমনকি এই ঢাকা শহরে যে দুটো সিটি কর্পোরেশন আছে, সেই দুটো সিটি কর্পোরেশন এলাকাতে তাদের কম করে হলো 4 লাখ ভোটার আছে। তো এই 4 লাখ ভোটার যে ঢাকা সিটি কর্পোরেশন এলাকাতে রয়েছে চরমোনাই পীর সাহেবের, ঠিক তদ্রূপ জামাতের ভোটার সংখ্যাও কিন্তু অলমোস্ট 4 লাখ। তো 4 লাখ, 4 লাখ, 8 লাখ ভোট যদি একত্র হয়, তার সঙ্গে হেফাজতের ভোট সেটি যদি 50,000ও হয়, তাবলিগের ভোট যদি 50,000 বা 1 লাখ হয়, এবং এই পক্ষগুলো যদি একত্রে সত্যিকার অর্থে কাজ করে, ঢাকা শহরে বিএনপি এবং আওয়ামী লীগের প্রার্থীদেরকে রীতিমতো দৌড়ের উপর রাখা এই জোটের জন্য কোনো সমস্যা নয়। ফলে তারা যখন একত্র হয়েছিল তখন মানুষের মধ্যে এক ধরনের আশাবাদ তৈরি হয়েছিল এবং রাজনীতির একটা সমীকরণ, মানে জামাত এবং এনসিপি এবং চরমোনাই, তাদের এই ঐক্যটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো রকম সুযোগ ছিল না।
কিন্তু যেই মুহূর্তে তারা যাকে বলা হয় আলাদা হয়ে গেলেন, এখন নির্বাচনী মাঠের যে শূন্যতা, আওয়ামী লীগের জনউপস্থিতি, এটি আরও প্রকট হয়ে পড়েছে। এবং সবাই বলার চেষ্টা করছে যে এই যে শূন্যতা, সেই শূন্যতার মধ্যে বিএনপি জামাতের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা ছিল, সেই প্রতিদ্বন্দ্বিতা নাও হতে পারে। এক পক্ষ অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে যেতে পারে, মানে বিএনপি, আর সে আত্মবিশ্বাসকে ঠেকানোর জন্য যদি অপর পক্ষ নির্বাচন থেকে সরে দাঁড়ায় কিংবা নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত করে, কোনো ম্যাটিকুলাস ডিজাইন করে, সেটি বিএনপির জন্য, গণতন্ত্রের জন্য এবং এই মুহূর্তে রাজনীতির জন্য বুমেরাং হয়ে পড়বে। অন্যদিকে চরমোনাই সম্পর্কে ইতিবাচক যে কথাগুলো বলা হয় সেগুলো না হয় আমি বাদই দিলাম। এখানে নেতিবাচক যে কথাগুলো, যে তারা সারাটি জীবন আওয়ামী লীগের প্রতি যাকে বলা হয় সদাশয় ছিল। Awami League জমানাতে তারা নির্যাতিত হয়েছে এবং একই সঙ্গে আওয়ামী লীগের অধীন সকল নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে এবং তারা আজ পর্যন্ত একটা ইউনিয়নের চেয়ারম্যান ছাড়া রাজনৈতিকভাবে কোনো নির্বাচনে সুফল এবং সফল এই দুটো তাদের তকদিরে জোটেনি। এই প্রথম তাদের জন্য একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে তারা যে কটি আসনই দাঁড়াতেন সে কটি আসনের সব না হলেও অন্তত দক্ষিণাঞ্চলের অনেকগুলো আসনে তারা ভালো করতে পারতেন, এটা শিওর। তো সেক্ষেত্রে যেমন আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি, আমাদের নির্বাচনী এলাকাতে প্রায় গলাচিপা দশমিনাতে পটুয়াখালী ৩-এ ৩.৫ লাখের মতো ভোটার আছে। তো এক্ষেত্রে যদি 70% ভোটার উপস্থিতি ঘটে তাহলে কত হয়? 3 7 21, 2 লাখ 10 বা 2 লাখ 10, মানে 3 লাখে যদি হয় আরও ওটার 70%, অলমোস্ট 2.5 লাখ ভোট যদি কাউন্ট হয় 70% হিসাবে। এর মধ্যে যে বিজয়ী হবে তাকে 1.5 লাখ ভোট পেতে হবে বা 1,20,000 থেকে 1.5 লাখ ভোট পেতে হবে। সেক্ষেত্রে এককভাবে 1.5 লাখ ভোট পাওয়ার ক্ষমতা কেবলমাত্র আওয়ামী লীগের আছে, অর্থাৎ 1,25,000 থেকে 1.5 লাখ ভোট পাওয়ার ক্ষমতা আওয়ামী লীগের আছে। বিএনপির এখানে ভোটার আছে 60 থেকে 65 হাজার, এর বেশি নয়। এবং বিএনপির ভোট বাড়েনি, গত 15 বছর একটি ভোট বাড়েনি, আর আওয়ামী লীগের একটি ভোট কমেনি। বরং আওয়ামী লীগের ওই জনসংখ্যার আনুপাতিক হারে হয়তো কিছু Awami League বা বিএনপির ভোট বাড়তে পারে, কিন্তু মানে আওয়ামী লীগের কোনো লোক Awami League ত্যাগ করে বিএনপিতে যায়নি, আর বিএনপির কোনো লোক মানে যাকে বলা হয় তারা আওয়ামী লীগে যায়নি বা অন্য দল থেকে বিএনপিতে যোগদান করেনি। ফলে বিএনপি আওয়ামী লীগের যে সমীকরণ আগের মতোই আছে। তো আমি যখন 2009 সনে ইলেকশন করেছিলাম তখন ওখানে বিএনপির ভোট মানে ছিল সর্বোচ্চ 65,000, আর অন্যদিকে আওয়ামী লীগের ভোট ছিল সর্বোচ্চ 1,20,000, আমি 1,25,000 পেয়েছিলাম। তো যেটা বলছি যে ওই সময়টিতে চরমোনাইয়ের ভোট ছিল 15,000 থেকে 18,000, আর জামাতের ভোটও ছিল 12 থেকে 15,000। কিন্তু জামাতের ভোটটা প্রমাণিত ছিল না, তাদের প্রার্থী ছিল না, কিন্তু চরমোনাইয়ের ভোটটা কাউন্ট করা যেত। তো সেই অর্থে এই সময়টিতে দুটো দলেরই, অর্থাৎ চরমোনাই এবং জামাত, এই দুটো দলেরই কিন্তু ভোটার বেড়েছে ওখানে। এবং আমি যতটুকু আন্দাজ করি যে এখন আমার নির্বাচনী এলাকাতে চরমোনাইয়ের 30,000 আর জামাতের 30,000 ভোট রয়েছে। এই দুটো শক্তি যদি এক হয়, তো এখানে একেবারে 60,000 ভোট, যেটা কিনা একেবারে বিএনপির সমান সমান। তো 60,000 ভোট একেবারে অনিবার্য, এবং বিএনপির যে 65,000 ভোট, তারা যে সবাই ভোট দেবে বা সবাই ভোট কেন্দ্রে আসবে not like দেন, কিন্তু জামাত এবং চরমোনাইয়ের যে ভোটগুলো গুনে গুনে আপনি বলতে পারবেন যে এই কটা ভোটই সেখানে পাবে। তো সেক্ষেত্রে বিএনপি বা তাদের যারা জোটের প্রার্থী তারা যতই শক্তিশালী হন না কেন, জামাত এবং চরমোনাই যদি সম্মিলিতভাবে ওখানে প্রার্থী দিতেন, নিশ্চিতভাবে জামাত বা চরমোনাইয়ের প্রার্থী সেখানে জয়লাভের একটা সম্ভাবনা ছিল এবং সেটা অলমোস্ট 60 to 70% ছিল জয়লাভ করার সম্ভাবনা। একই অবস্থা বাউফলে, মানে আমাদের পাশের সিট পটুয়াখালী 2, একই অবস্থা পটুয়াখালী সদরে। এবং সবচেয়ে বিপজ্জনক হলো যে মানে কুয়াকাটা কলাপাড়া যে আসনটি, এই আসনে জামাত এবং চরমোনাই নিশ্চিত 100% তারা জয়লাভ করত। আমি এই চারটি আসনের কথা এভাবে বলে দিলাম। এর বাইরে বরগুনা যে আসনটি, সেখানে কি হতো আমি এটা বলতে পারবো না। তো ওখানেও মানে এই দুটো সংগঠনের যে সাংগঠনিক ভিত্তি কোনো অংশে অন্যান্য তিনটি সিটের চেয়ে কম নয়। ফলে পটুয়াখালীর চারটে সিটই এই জামাত এবং চরমোনাই তাদের পাওয়ার সম্ভাবনা ছিল। তো সেক্ষেত্রে অন্যান্য জেলাতে কি অবস্থা হলো এটা নিয়ে কেন জামাত বা এনসিপি বা চরমোনাই তারা নিজেরা উদার হলেন না, এটা আমার মাথায় আসছে না। দ্বিতীয়ত যে যদি এই সময়টিতে চরমোনাইয়ের সরে যাওয়ার কারণে ভারত এবং আওয়ামী লীগের আধিপত্য বাড়ে, নির্বাচনের পথে একটা বাধার সৃষ্টি হয়, তাহলে আজীবনের জন্য চরমোনাই বাংলাদেশের রাজনীতিতে কলঙ্কিত একটি অধ্যায় হয়ে থাকবে। আর অন্যদিকে যদি Awami League ফিরে আসে, তাহলে চরমোনাইয়ের অত্যাচারে জামাত বা অন্য কোনো ইসলামী সংগঠন বাংলাদেশে টিকতেই পারবে না। ওখানে একদিকে চরমোনাই, অন্যদিকে হেফাজতের যে অংশটি, যে অংশটি আওয়ামী লীগের সঙ্গে ছিল, মুফতি ফয়জুল্লাহ আহমেদ শফি সাহেবের ছেলে, হাটহাজারী মাদ্রাসাটা মোটামুটি যাদের দখলে, ওই গ্রুপটি, তার সঙ্গে সঙ্গে তাবলিগ জামাত। এই তাবলিগ জামাতের একটা বিরাট অংশ এবং কওমি লাইনে মাওলানা মাহমুদুল ইসলাম সাহেবের যে প্রভাব রয়েছে, সব মিলিয়ে Awami League ইসলামী অঙ্গনে এখনও আওয়ামী লীগের যে শক্তিমত্তা রয়েছে, সেই শক্তিমত্তার অর্ধেকটিও মানে যাকে বলা হয় এখন বিএনপি জোট অথবা জামাত জোটের নেই টিল now. এখন পর্যন্ত আপনি বাংলাদেশের বেশিরভাগ দরবার, মানে পীর সাহেবদের দরবার, সেটা ফুলতলি পীর সাহেব বলেন, চট্টগ্রামের মাইজ ভান্ডারী বলেন, আটরশি বলেন, আমাদের দক্ষিণাঞ্চলের চরমোনাই শর্ষিনা পীর সাহেব বলেন, তারপরে ঝালকাঠির ওই অঞ্চলে কায়েদে পীর সাহেব আছেন, তারপরে অন্যান্য যারা আছেন বড় বড় মানে যেগুলো দরবার শরীফ যাদের লক্ষ লক্ষ অনুসারী রয়েছেন, তার অলমোস্ট 99% সবাই আওয়ামী লীগের প্রতি মানে দুর্বল। তারপরে কওমি অঙ্গনের যারা লোকজন রয়েছেন, সব কওমি যারা নেতা রয়েছেন, হাতে গোনা কিছু মানুষ ছাড়া বেশিরভাগই আওয়ামী লীগের প্রতি দুর্বল। এবং এখানে চরমোনাই সাহেবের ব্যাপার তো বললামই, তারা শেষের দিকে আওয়ামী বিরোধী হয়ে পড়েছিলেন, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তাদের একেবারে দা কুমড়ার সম্পর্ক এমন হয়নি যে আবার আওয়ামী লীগের সঙ্গে তাদের বন্ধুত্ব হবে না, এটা কেউ বলতে পারে। আবার অন্যদিকে জামাতের সঙ্গে আওয়ামী লীগের সবসময় কিন্তু একটা সহনশীল সম্পর্ক ছিল, তলে তলে সম্পর্ক ছিল, অফিসিয়ালি আনঅফিসিয়ালি। আর Awami League পতনের পরে জামাত অল অন এ সাডেন যেভাবে ম্যাটিকুলাস ডিজাইনের সামনে এসেছে, এখানে আসলে দাবি করছে Awami League বা বিএনপি, কিন্তু মানে ৫ই আগস্টের যে ঘটনাটা, এটা একেবারে আমার কাছে মনে হয়েছে আসমানি বালা বা মুসিবত হিসাবে এসেছে। তো এনিওয়ে, এখন এই যে চরমোনাই এবং জামাতের মধ্যে যে বিচ্ছেদটা হলো, বিভেদটা হলো, বা একে অপরকে পরিত্যাগ করলো বা তালাক দিল, এটি রাজনীতির কোনো ছোট ঘটনা নয়। এই মুহূর্তে যা কিছু আমরা দেখছি, অর্থাৎ পর্দার সামনে দেখছি জাইমা রহমান সাহেবা যাচ্ছেন, তিনি বক্তব্য দিচ্ছেন, তারেক রহমান সাহেব তার বুলেট প্রুফ গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছেন, একটার পর একটা রাষ্ট্রদূত আসছে, তিনি যমুনাতে ফুলের তোড়া পাঠাচ্ছেন, আর মাত্র মানে 2 সপ্তাহ পরে নির্বাচন হচ্ছে, নির্বাচনের মাঠ জমজমাট, দিল্লিতে Sheikh Hasina 23 তারিখে বক্তব্য দিবেন এরকম কথা শোনা যাচ্ছে, বাংলাদেশে 21 তারিখে নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়, এরপরে নির্বাচনের ট্রেন চলতে থাকবে দুরন্ত বেগ, এই জিনিসগুলো দৃশ্যমান।
কিন্তু পর্দার আড়ালে যে কি হচ্ছে, দিল্লিতে কি হচ্ছে, ওয়াশিংটনে কি হচ্ছে, ইসলামাবাদে কি হচ্ছে, চীনের বেইজিংয়ে কি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে মক্কা মদিনাও যে কিছু হচ্ছেন তা কিন্তু বলা যাচ্ছে না। এবং এরই প্রেক্ষিতে এই যে দুটো বৃহত্তম রাজনৈতিক দলের মধ্যে একেবারে শেষ মুহূর্তে এসে অপ্রত্যাশিত বিচ্ছেদ, এই বিচ্ছেদের মধ্যে তৃতীয় কোনো পক্ষের, বিদেশি কোনো শক্তির বা অজানা কোনো শক্তির ইন্ধন রয়েছে কিনা, এটি একটা বড় প্রশ্ন। আর সেটা যদি থাকে তাহলে আমাদের রাজনৈতিক জীবনে আরো বহু দুর্ভোগ দুর্দশা আমাদের জন্য অপেক্ষা করছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।